আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আহুজার দুটা একশো বিশ সেট। তো সেটগুলা সেল করা হবে। এগুলা যদিও একটু পুরাতন সেট, এগুলা একটা মেটাল ট্রানজিস্টার আর একটা সিলিকন ট্রানজিস্টার। তো দুইটা সেটই একশো পার্সেন্ট রানিং অবস্থায় আছে, তেমন কাজ টাজও নাই। বাহিরের থেকে আসলে ভিতরের কন্ডিশনটা ভালো আছে, যেহেতু আমি খুইলা দেখছি। আর যদি অবশ্যই পছন্দ হয়, এগুলার দাম নয় হাজার টাকা প্রতি পিস পড়বে। এগুলা পছন্দ হলে স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই কল দিবেন। প্রয়োজনীয় লোকেশনে আইসা নিয়ে যেতে পারেন, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন পিস পিছনের অংশটুকু একটা হচ্ছে মেটাল আর একটা সিলিকন ট্রানজিস্টার। যেভাবে খুশি চেক দিয়ে নিতে পারেন, অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেখা। তো ভালো থাকবেন সবাই, চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।